এত বড় যদি নেতা হবে, এত বড় দল, এত বড় নেতা কমরেড মোহাম্মদ সেলিম, তাই ইনি ঘুরে ঘুরে দাঁড়ান আর ঘুরে ঘুরে হারেন। মুখে বলেন ধর্মনিরপেক্ষ, কিন্তু খুব বেছে বেছে আসনগুলো নেন, আসনগুলো নেন, আসনগুলো নেন। তারপরে কি মুখে ধর্মনিরপেক্ষ কথাটা বলা সাজে?
কুণালদা, সেটা হচ্ছে দিলীপ ঘোষ কিছু মন্তব্য প্রতিদিনই করছেন, আজকেও বলেছেন যে প্রাকৃতিক বিপর্যয় হলে, বন্যা, খরা, ভূমিকম্প হলে তৃণমূল কংগ্রেসের সুবিধা, কি বলবেন?
কুণালদা, আগামীকাল
দেখুন তৃণমূল দিলীপ,
বলছে এটা একটু অ্যাড করে দিই, বলছে এই ঝড় বন্যা হলে পরে অনেক টাকা আসবে, ত্রাণ আসবে, ঝেড়ে ফাঁক করে দেওয়ার সুবিধা হবে।
দেখুন এই যদি কেউ পুরো মানসিক একটা অবসাদে আছে দিলীপ ঘোষ, পাঁচ বছর ধরে লোকটা চাষ করেছে মেদিনীপুরে, তাকে ধরে উচ্ছেদ করে বিজেপি, সুকান্ত বিজেপি ওরা পাঠিয়ে দিয়েছে অনেকটা দূরে নতুন একটা আসনে। সে ভদ্রলোককে রোজ দেখাতে হবে আমি আছি, আমি আছি, আমি আছি। তাই অকথা কুকথা বলে কোনোভাবে যদি শিরোনামে চলে আসা যায়, আর উনি তো নিজে বলে দেন আমি খারাপ কথাগুলো বলি, আমি সংবাদ মাধ্যমে নজর কাড়ার জন্যই বলি, কারণ এগুলোই প্রচারিত হয়। তো উনি সেই কারণে বলছেন মানুষের কত সর্বনাশ এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ, মানুষের এই কান্না, মানুষের চোখের জল, সেগুলো তো দিলীপ ঘোষ অনুভব করেন না, তার দল অনুভব করে না। দিলীপ ঘোষ যদি এই মানুষদের কথা একবার ভাবতেন, তাহলে এই ধরনের মন্তব্যগুলো তার মুখ থেকে কোনো অবস্থায় বেরোতো না। তিনি এর আগে কি বললেন, ঝড় নিয়ে বলে বসলেন ওটা নাকি বিজেপি ঝড়, যে ঝড়ে মানুষের মৃত্যু, গ্রামের পর গ্রাম ধ্বংস, উনি বসলেন বলে বসলেন বিজেপি ঝড় চলছে। উনি তো কোন কথার সঙ্গে কি কথা বলতে হয়, কার সঙ্গে কি তুলনা করতে হয়, সেই তালজ্ঞান পর্যন্ত ওনার নেই। উনি পুরোদস্তুর মানসিক অবসাদে ভুগছে, আর ওনার না গা চিড়বিড় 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 করছে সুকান্ত আর শুভেন্দুর নাম মনে পড়লে। ভাবতে পারেন কত কষ্ট। পাঁচ বছর লোকটা ছিল, তাকে ধরে তুলে বেইজ্জত করে অন্য কেন্দ্রে পাঠিয়ে দিয়েছে। ওর গা হাত পা জ্বলছে দিলীপ বাবুর, সুকান্ত আর শুভেন্দুর বিরুদ্ধে ওর গা হাত পা জ্বলছে, সেই কারণে মানসিক অবসাদ থেকে কিছু কথা বেরিয়ে যায়।
কুণালদা আগামীকাল সকালে আসছেন রাজ্যের স্পেশাল অবজারভার।
দেখুন একজন বল না,
আগামীকাল সকালে রাজ্যে আসছেন স্পেশাল অবজারভার জেনারেল, সাড়ে দশটার সময় তিনি কলকাতায় নামবেন।
এটাকে আপনারা কিভাবে দেখছেন?
কিভাবে দেখব? ভোটের সময় আসছেন, পশ্চিমবঙ্গে অনেক দেখার জায়গা আছে। গরমকাল দার্জিলিংয়ের দিকটা যেতে পারেন, কালিম্পং, কার্শিয়াং, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। যদি বন জঙ্গল দেখার হয়, ওয়াইল্ড লাইফ দেখার হয়, ওয়াইল্ড লাইফ দেখতে গেলে হয় সুন্দরবনের দিকে যাবেন, নইলে বিজেপির পার্টি অফিসের খবরাখবর নজরে রাখবেন। আবার যদি ওনার একটু জঙ্গল মহলের দিকে যেতে হয়, একটা পশ্চিমবঙ্গ একটা সুন্দর টুরিস্ট স্পট এবং পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন, তো তারা আসবেন, দেখবেন। তো এই কি ভোটে এরা কি সব নতুন নাকি? এ তো ভোটের অতিথি এনারা আমাদের। আসবেন, পশ্চিমবঙ্গে কত ভালো ভোট হয়, মানুষ কত সচেতন, সেগুলো দেখবেন। আর এইসব পর্যটক বাহিনী, সাত দফায় ভোট, আট দফায় ভোট, এসব গপ্প তো আমরা অনেক দেখে এসেছি। তো ফলে আমাদের ভরসা শুধু ভোটার লিস্টটার উপর।
এই সংক্রান্ত।